তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
ভাই আমি আরে এটাও বুঝাই কইছি যে আরবাব ভাই আর সাথীর প্রেম অনন্ত প্রেম, মধুর প্রেম, আরে প্রেম রে, এরকম প্রেম আমি আমার লাইফে দেখি নাই। এই লোক কয় না ভাই সাথীর লগে আমার প্রেম। আমি আরে এটাও তখন বুঝাই কইছি, আরে ভাই আপনার ভুল হইতাছে, খাম আর ইস্টাম যেরকম চিপকায় থাকে আরবাব ভাই আর সাথী ওইরকম অলওয়েজ চিপকায় থাকে। এই লোক ওই খাম আর ইস্টাম্পের মাঝখান দিয়ে ঢুকে যেতে চায়, এটা কোনো কথা ভাই?
দূর মিয়া, আপনি কি কথা কইতেছেন মিয়া? সাথীর লাগে আমার কি প্রেম আপনি জানেন? হ্যাঁ, দেখবেন আপনি ফেসবুকে তিন বছর ধরে কি প্রেম করছে।
ভাই দেখছেন উত্তেজনাটা, উত্তেজনাটা দেখছেন আপনি? এরকম উত্তেজনা আমার লেগে গেছে কাজে অফিস পর্যন্ত। কোন এটা কোনো কথা? তাও আমি মনে করেন দমক টমক দিয়ে এইভাবে থামাইছি। থামায়া যখন সব কুল সব আমার নিয়ন্ত্রণে আয়া পড়ছে, আমি এই জিনিসটা আপনার পর্যন্ত যাইতেই দিতে চাই, কোনো দরকার আছে আপনার পর্যন্ত এটা যাওয়ার? তা আমি ম্যানেজ করে নিতে পারতাম। তখন আমি ওর ধাক্কা ধুক্কা দিয়া
সারেন মিয়া, কি করেন আপনি?
বেটা তোর মতো লোক এখানে কোনো দরকার আছে? লাইতে মাইতে বাইর করে দিতাম। তখন ভাই কে ফোনটা দিছে আপনি জানেন? আপনিও বয়ে থাকতে পারতেন না ওই ফোনটা আইলে। সাথী সাথী আমার ফোন দিছে, আমি ধরলাম যে দেখি কি কয়, হইতে পারে যে ও একটা চাল খাড়াইতেছে। ফোনটা রিসিভ করার লগে লগে ভাই হাও মাউ করে কাইন্দে দিছে, ভাই শ্যামল তুমি আমারে বাঁচাও, তুমি আমার উদ্ধার করো। আমি কি হয়েছে তুমি কও, কি করছো? কি কয় জানেন? কয় আর বাপ আমার জীবনটা নষ্ট করে লাইছে ভাই, তুমি আমার বাঁচাও। আর বাপ একটা দুই মুখা সাপ, ও প্রফুল্লর জীবন খাইছে, আমার জীবনটাও খাইছে, তুমি আমার উদ্ধার করো ভাই, আমি এই ফরিদ বিয়ে করতে চাই। ভাই আমি তো আপনার ছোট ভাই তাই না, আমগো মুন্ডাও তো উদার, কি করবো একটা মাইয়া মানুষ কান্তাছে। পরে কি করলাম, আয় বিয়েটা পড়াই দিই। তাহলে ভাই এখানে কাল সাপটাকে আপনি কোন এই এত কিছু কে গড়াইলো ভাই? সাথী।
আমি না করছি না? হুম, যেই জায়গা আছে সেই জায়গায় দাঁড়াই থাক। চাপ বেটা, আমি বুঝতেছি তো।
স্যার, আমি আসলে আমাদের জিএম ম্যাডামের একটু প্রশংসাই করতে চাই। মানে
হ্যাঁ, জেবিন হাবিবুল্লাহ।
জি স্যার, মানে উনি এত চমৎকার একজন ব্যক্তিত্ব, মানে এত সুন্দর করে আমাদের পুরো প্রশাসনটাকে হ্যান্ডেল করছেন, একদম নিউট্রাল একটা জায়গায় থেকে, কারো প্রতি কোনো বায়াস না হয়ে, কোনো কিছু না হয়ে খুব সুন্দর অ্যাডমিনিস্ট্রেশনটাকে উনি চালাচ্ছেন। মানে উনি আসলেই প্রশংসার দাবিদার। যে আমরা কিন্তু মাঝে মধ্যে বায়াস হয়েই যাই, তাই না স্যার? মানে মুখের উপর প্রশংসা করে ফেলি।
শোনো, এই যে জেবিন হাবিবুল্লাহ, ও দক্ষতার সঙ্গে যে প্রশাসন চালাচ্ছে, অনেকে তো নিতে পারছে না।
তাই তো স্যার।
ও জয়েন করার পর মানে কিছুদিন পরে তো তুমি দেখেছো অফিসের দেওয়ালে দেওয়ালে কাল লাগিনীর ছবি দিয়ে দিল।
একদম স্যার, মানে অদ্ভুত, মানে একটা মানুষ ভালো কাজ করছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারছে না, মানে এটাই তো হয়। মানে তিনি যে একদম নিজের মতো করে কোনো কিছুকে মানে পক্ষপাতিত্ব না করে, কারোর প্রতি বায়াস না করে নিউট্রাল একটা জায়গা থেকে এত কিছু করছে, এত সুন্দর করে চালিয়ে নিচ্ছে, এটাই আমার মনে হয় আশেপাশে মানুষ নিতে পারছে না।
নিশ্চয়ই এটাই দেখো, যখন সে দক্ষতার সঙ্গে কাজ করছে, কারো প্রতি কোনো রকম পক্ষপাত দেখাচ্ছে না, যখন ক্লিয়ারলি সৎভাবে চলতে চাচ্ছে, তখনই মানুষজন তাকে কাল লাগিয়ে বলবে।
বলছি এটা কেমন খারাপ একটা ব্যাপার।
না না, আমি তো অলরেডি তথ্য নিচ্ছি, কারাই পোস্টার ছাপিয়েছে, কারা দেওয়ালে দেওয়ালে টাঙিয়েছে। আমি একটাকে ধরবো, অফিসের কেক মানে এখান থেকে বের করে দেবো।
খুবই ভালো হবে স্যার, এটাই হওয়া উচিত।
নিশ্চয়ই।
কিন্তু আমরা নিজেরাই একটু কিছু মানে কিছু কিছু ক্ষেত্রে বা কারো কারো ব্যাপারে একটু বায়াস হয়ে যাচ্ছি, মানে সামনাসামনি অনেক কিছু অফার করে বসছি যে পদোন্নতি বা এটা সেটা। আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না।
মানে আমি ঠিক ক্লিয়ার বুঝতে পারছি না, তুমি একটু ঝেড়ে কাশবে।
স্যার আমি আর আপনাকে কিভাবে ক্লিয়ার করবো স্যার? মানে আপনার ভাই ওই দিন যেভাবে মীরজাফরকে প্রশংসা করেছে, তাকে পদোন্নতি দিতে চেয়েছে, মানে এটা কিভাবে আসলে জিনিসটা কি ঠিক হবে স্যার? কারণ আমাদের সবার কাজটাই তো আসলে এই কোম্পানিটাকে এগিয়ে নিয়ে যাওয়া, সবাই মিলে এটাকে যত ডেভেলপ করা যায় তাই করা, এবং ছোট্ট একটা পারফরমেন্স দিয়ে কিন্তু এত কিছু হয় না। বাট তারপর ঠিক আছে, যদি অ্যাপ্রিসিয়েট করতেই চাই, যদি তাকে সেটা গোপনে করলেও তো স্যার হয়, মানে একটা কিছু তাকে দিয়ে দিই, তার হাতে একটা গিফট করে দিই বা একটা অ্যামাউন্ট, এনিথিং যেটা ভালো লাগে সেটা দিতেই পারে। কিন্তু সেটা সবার সামনে বললে যেটা হবে স্যার, অনেকেই সেক্ষেত্রে আপনার কাছে অনেক কিছু দাবি দাওয়া করতে পারে। এটা আপনি স্যার ভালো বুঝবেন যে আপনি পরবর্তীতে অনেকগুলো প্রবলেম ফেস করবেন। আর ওনার মতো একটা মানুষ এই মীরজাফর, বলতে গেলে স্যার এখন আমার পার্সোনাল বিষয় বলে ফেলতে হয়, বাট সেটা কি বলা ঠিক হবে? কারণ আমি তো তাকে পার্সোনালি চিনি, সে যে কত হাড়ে হাড়ে খারাপ একটা লোক, কুরুচিপূর্ণ একটা মানুষ, তাকে কি স্যার আমি অসভ্য বলতে পারি? আমার মনে হয় সেটা বলাটা ঠিক হবে না। কিন্তু স্যার সেইগুলোই, কারণ আমি তাকে চিনি, মানে খুবই ভালোভাবে চিনি। সে আমাকে সাত আটটা বছর যে পরিমাণ যন্ত্রণা দিয়েছে, মানে স্যার আপনি আবার চিন্তা করবেন না যে আমি খুব পার্সোনালি তাকে চিনি বা সে আমার কোনো ক্ষতি করেছে, এরকম না, কিন্তু সামহাউ স্যার আমি তাকে চিনি আর কি। স্যার মীরজাফরের মতো একটা মানুষ আসলে, হ্যাঁ, সে পদোন্নতি পেলে সেটা কিভাবে হ্যান্ডেল করবে এটা আমার খুবই সংশয় আছে এই বিষয়ে। কারণ দেখা যাবে সে তার পাওয়ারটা ভালোভাবে হ্যান্ডেল করছে না, ব্যাড প্র্যাকটিস করছে, করতেই পারে, সে পাওয়ার দেখাতেই পারে। তাকে যদি পাওয়ার দেওয়া হয় আমার তো মনে হয় সে এমন মানুষ, সে পাওয়ারটা খুব দেখাবে এবং সেটা আমার মনে হয় অফিসের বাকিদের জন্য খুব একটা ভালো কিছু হবে না, পরিবেশটাও নষ্ট হয়ে যেতে পারে। তো স্যার আপনি তারপরও ভালো বুঝবেন, আপনার উপরে বাকি সবকিছু।
গুড, ঠিক আছে।
আমি তাহলে আসি। Thank you sir.
মানে ঘটনা হচ্ছে কি শ্যামল, পড়াশোনা, অবজারভেশন, অভিজ্ঞতা এগুলা মানুষের জীবনের সম্পদ। হুম, এগুলা লাগে, যেগুলা তোদেরও কম আছে, অনেকেরই কম আছে। এই যে মুরব্বী, হুম
ভাই ফরিদ,
ওই তো ফরিদ, বয়সের ভারে নুজু হয়ে অলরেডি কিন্তু এই গেছে। বুকের খাঁচায় যে প্রেম, খাঁচা তো ফাঁকা হয়ে গেছে বড় ভাই, প্রেম তো পুরুত করে উড়ে যাব তো। এরপরও যে আপনি সাহসটা রাখছেন, আমি আপনি আপনি করতেছি কে লেগে বুঝছেন তো, ওই যে পারিবারিক ভদ্রতা, নাইলে কিন্তু তোরে ভাই তোর মারুম না কই ক অবস্থা দেখছস তুই।
জায়গা জুগা নাই তো ভাই।
কারণ হচ্ছে এটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে বড় ভাই, যে কোনো সংসারে খেয়াল করবেন যে টুকরা টুকরি হয়, হাড়িতে হাড়িতে হয় না, টুংটাং আওয়াজ কিন্তু হয়। এই জন্য কি রান্নাঘর উদ্ধাও হয়ে যায়, খাবার দাবার বন্ধ হয়ে যায় না? সম্পর্ক করতে গিয়ে আমার সাথে সাথীর ধরেন মতানৈক্য হয়েছে, কারণ প্রতিটা মানুষ ইন্ডিভিজুয়াল, তাই না? তার মানে এই না যে আমরা দুটা পথ আলাদা হয়ে যাবে, তা কিন্তু না।
না।
একটা জিনিস খেয়াল করে দেখ, এই যে সাথী, সে যে আমারে রাইখা বা আমারে ঘুমে রাইখা বা সাইডে রাইখা সে যে আরেকজনের সে পছন্দ করছে, তার রুচিটা বুঝছস তুই?
হ্যাঁ ভাই।
যদি সে ভালোর দিকে যাইতো আমার কিন্তু আপত্তি ছিল না। হুম, অসুবিধা নাই বড় ভাই, সুখে থাকেন শান্তিতে থাকেন, দোয়া লাগলে দোয়া করে দেবো, অসুবিধা নাই। কিন্তু কথা হচ্ছে কি, আপনার জীবনে যে আপনি খুব বেশি সুখ পাইছেন আমি মনে হয় না। হুম, কারণ আপনারা দেখলে মনে হয় সে জীবনে অনেক স্ট্রাগল গেছে রে ভাই, নানান রকম স্ট্রাগল গেছে। হুম, মানে একটা জরাজীর্ণ একটা মাল আপনি, সেইটারে যে মানুষটা পছন্দ করছে তার মানে বুঝতে হবে সে আর নাই, তার একটা অবলম্বন দরকার। হুম, সে অবলম্বনের জন্য আপনার কাছে গেছে, কিন্তু আপনারা কিন্তু সে অবলম্বন হিসাবে কিন্তু বেশি দিন রাখবে না। পুইরা ছাই বানায়া কুলি করে আবার কিন্তু যাবো গাওয়াই। স্বভাবটা এরকম, চড়ুই পাখি ফুরুত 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 ফুরুত, বুঝছেন না? আপনি একটা জিনিস নর্মাল বুঝেন না যে এত বছর আমার সাথে সংসার করার পরেও, মানে বিয়ে করি নাই কিন্তু সংসারটা করছি, সংসারে কি হয় মনের আদান প্রদান, সব আদান প্রদান, হ্যাঁ এই তো সংসারটা করছি, কিন্তু তারপর আপনার দিকে গেছে। তো কোন মুখে বা কোন আপনার কি জ্ঞান বুদ্ধি নাই? আপনি বুঝবেন না ব্যাপারটা যে আমার দিকে আপনি আয়নার সামনে দাঁড়ায়া নিজেরা প্রশ্ন করবেন যে আমারে পছন্দ করলো, তার মানে ওই মেয়েটার রুচি বা তার যে কোনো কিছু কতটা নিম্নমানের হইতে পারে। আর বেশি আর কিছু কইলাম না। হুম,
লাস্ট একটা কথা কয়ে দেন ভাই।
ঘরের ইন্দুর যদি বেড়া কাটে সেই ঘর আর টিকে না। বেইমানি যেহেতু সাথেই করছে, এনে আর আমি কোনো কথা কইলাম না, নইলে ফরিদ।
ভাই আপনি একটা কাম করলেন, তাই বলে আমার ঘাড়ে হাত দিবেন?
তার কই আর দিব? এই মেয়ে, আপনার মান সম্মান কি সব গাড়ির মধ্যে যে দৌড়ছি আর গেছে গা?
তাই বলে আমার মান সম্মান বলে কিছু আছে না?
আর আছে তোরে ভাই, তো মার্ডার হয়ে যেতেন আপনি। আয় না, কথা কইন না, বাইরের লোকজন দেখছেন আপনি।
আচ্ছা আঙ্কেলের আজকে আবার কি হয়েছে বলো তো? মানে এতবার ফোন দিতেছে, আমি কাজে ব্যস্ত, আমি ফোন কেটে দিতেছি, আমি ফোন ধরতে পারতেছি না, তুমি ফোন দিয়েই যেতেছো। আমি তো আরো ভাবলাম ওনাকে হার্ট অ্যাটাক টাটাক হয়ে গেল কিনা। বলো তো কি হয়েছে?
আজকে আব্বার কিছু হয় নাই,
তো কার কি হয়েছে?
আজকে আমি আমার জন্য কল দিছি।
মানে তোমার আবার কি হয়েছে?
আমার কিছু হয় নাই, আমি আজকে শপিং এ যাব, আর আমি সব সময় আব্বার সাথে শপিং এ যাই, আর আব্বা বলছে আজকে মীরের সাথে শপিং এ যেতে।
মানে তোমার আব্বা বলছে আমার সাথে শপিং এ যেতে?
আপনার সাথে শপিং এ যেতে। হ্যাঁ।
কিন্তু আমি তো পারবো না, মানে আমি মানে অফিসে এত কাজ ফেলে আসছি, মানে তুমি এতবার ফোন দিচ্ছ আমি অস্থির হয়ে চলে আসছি যে আচ্ছা কি হয়েছে আঙ্কেলের কোনো সমস্যা টমস্যা হইলো কিনা, এই জন্যই তো আমি চলে আসছি। কিন্তু আজকে আমি পারবো না, আজকে আমি খুবই সরি।
এই রাতের বেলা আপনার কিসের অফিস?
মানে তুমি এটা কি বললা? রাত করে তো সন্ধ্যা, কেবল সন্ধ্যা হইল। আমার অফিস কি, আমার অফিসের টাইম কি তুমি জানো? Twenty four hours seven days তিনশো পঁয়ষট্টি দিন। মানে আমার সঙ্গে তো তোমার কোনো ধারণাই নাই, মানে আমি অফিসে কি দায়িত্ব পালন করি কোনো ধারণা আছে?
না।
কোনো ধারণা নেই। ধারণা থাকলে তুমি আর এটা বলতা না। অফিসের সমস্ত কাজ এখন, অফিসের না শুধু, অফিসের বাইরেরও এবং স্যারদের ব্যক্তিগত কাজও আমার করে দিতে হয় যে কোনো প্রয়োজনে। জাফর কই, জাফর কই, জাফর কই, জাফর, এটাই তো হয়। এটা শোনো, তুমি শুনলে হয়তো খুশি হইবা, অফিসের অবস্থা আগে ছিল এই, এখন বেচা বিক্রি বাড়ার পরে এই জায়গায় চলে আসছে। এটা কেন? আমি ঢোকার পর থেকে, এই জাফর ঢোকার পর থেকে এই জিনিসগুলো করছে। আরো তোমার আমি বলি, এই যে একটা যে করলাম চুমুকেই দেশপ্রেম, এইটা করার পরে তো আরো যাতা অবস্থা। তুমি বাইরে গেলে আমার সাথে তুমি বুঝতে পারতা যে কি অবস্থা হয়। লোকজনে রীতিমতো আমার সাথে সেলফি তোলে, লোকজনে ডাকাডাকি করে, এই জাফর ভাই, জাফর ভাই, কেউ কেউ আবার বলে মীর জাফর, মীর জাফর। খারাপ লাগে না, মজাই লাগে। এই হচ্ছে আমার ব্যস্ততা। আর তুমি আমাকে বলতেছো যে এখন তো রাতের বেলা অফিস কি করব? আরে আমাদের রাত দিন বলে, মার্কেটিং এর লোকজনের রাত দিন বলে কোনো কিছু নাই। মার্কেটিং এর লোকজন, মিডিয়ার লোকজন, এদের রাত দিন বলে কোনো কিছুই নেই।
ভাবছিলাম আজকে চার পাঁচ ঘন্টা ফ্রি আছি, আপনার সাথে একান্তে সময় কাটাবো। হাসতেছেন কেন?
আরে তুমি শপিং এ গিয়ে একান্তে সময় কাটাবা? ঠিক আছে, অসুবিধা নেই। নেক্সট ফ্রাইডেতে আমি কোনো কাজ রাখবো না, তখন একান্তে সময় কাটাই। আজকে আমি যাই, ঠিক আছে?
স্যার আসবো?
হ্যাঁ মিস্টার Russell।
Sir thank you sir. Sir আমার মীরজাফরকে নিয়ে একটু কথা ছিল।
মীরজাফর? ও তো মীরজাফর না, জাফর মীর।
না স্যার, উনি আসলে জাফর মীর না, উনি মীরজাফরই, আমি জানি।
কি বললেন, আপনার সঙ্গে কি পরিচয় ছিল নাকি?
না না স্যার, মানে পরিচয় ওরকম কিছু না, বাট আসলে এত সবাই তো কাছাকাছি মানুষজন, চেনা জানা হয়েই যায়। তবে খুব পরিচিত এরকম কোনো ব্যাপার না, বাট আমি জানি যে সে আসলে মীরজাফর তার নাম।
মীরজাফর?
জি স্যার।
আচ্ছা বলেন স্যার।
স্যার, মীরজাফর আমাদের কোম্পানির মডেল হওয়ার পর থেকে আমাদের বেশ কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে।
প্রবলেম? কি প্রবলেম?
এই যে যেমন সবাই বলছে, বিশেষ করে আমাদের কাস্টমাররা, তারা তো ব্লেম করছে যে আমাদের কোম্পানির একজন মডেল হয়েছে, তার মানে সে তো বায়াস থেকে কথাগুলো বলছে, মানে তার কাছে তো সে তো ভালো বলবেই আমাদেরকে। এর আগে যে মকবুল, উনিও আমাদের মডেল হয়েছিলেন।
ও অ্যাকাউন্টিং সাইড?
জি স্যার, ওনার সহযোগী ইভেন নিয়তি পেট্রোল পাম্পের ডিজেল, উনিও হয়েছেন মডেল। সো সবকিছু মিলিয়ে ওনারা মনে হচ্ছে যেন আমাদের কোম্পানির মানুষজনই মডেল হচ্ছে, আমাদের প্রোডাক্টের প্রচার করছে, মানে কেমন যেন মানে বায়াস থেকে কথাগুলো বলার মতো হয়ে যাচ্ছে।
না মানে আমাদের কোম্পানি এরা তো চাকরি করে, কিন্তু মডেল যখন হয় তখন তো আলাদা।
স্যার আলাদা, কিন্তু যখন বাইরে থেকে মডেল আসে তারা তো একেবারেই মানে তারা তো বিভিন্ন জায়গায় কাজ করে, তখন তারা আরেকটার প্রচারণার সাথে যুক্ত হয়, বাট এখানে হয়ে যাচ্ছে আমাদের কোম্পানির লোকজন আমাদের প্রচারণা করছে, যেটা একটু বিশ্বাসযোগ্য কম হচ্ছে দর্শকদের কাছে, মানে ওনাদের কাছ থেকে আসলে ব্লেমগুলো আসছে।
আপনি বলতে চাচ্ছেন এজেন্সি যেগুলো নিয়োগ দেয় সে তাদেরকে না দিয়ে আমরা কেন নিজেদের লোককে দিয়ে মডেল করাচ্ছি?
জি এক্স্যাক্টলি স্যার।
এখন দেখেন এটার মধ্যে কোনো রাজনীতি আছে কিনা আমি ঠিক বুঝতে পারতেছি না, তারপরেও আপনার কথাটা আমি ভেবে দেখছি আর কি।
আর স্যার আরেকটা বিষয় বলতে চাই স্যার, মীরজাফর যেভাবে চুমুকেই দেশপ্রেম বলে, মানে চুমুকেই কি দেশপ্রেম হয় স্যার? স্যার দেশপ্রেম তো একটা অনেক বড় ব্যাপার।
না না আপনার কথা ঠিক আছে, কিন্তু যখন বিজ্ঞাপনের একটা ট্যাগলাইন হয় তখন একটা কিছু না কিছু বলতে হয়, তো অসুবিধা নেই। ট্যাগলাইনটা নিয়ে যদি কোনো বিতর্ক হয় এটা নিয়েও ভাববো আমরা।
ঠিক আছে স্যার। আর স্যার উনি আসলে যে ধরনের মানে দক্ষ মার্কেটিং এর, এটা ছাড়া সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু আমার মনে হয় আমাদের টার্গেট কাস্টমার চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামে আমাদের একটু বাড়ানো দরকার, এবং মার্কেটিংটা ওইখানে খুব বেশি প্রয়োজন। মানে আমি বলতে চাচ্ছি মীরজাফর আসলে ওই জায়গার জন্য একেবারেই পারফেক্ট।
ও আপনি জাফর মীরকে পার্বত্য চট্টগ্রামে মার্কেটিং এর কাজ করতে বলছেন, মানে এটা তো অনেকটা পানিশমেন্টের মতোই হচ্ছে।
না স্যার পানিশমেন্ট না, এটা স্যার আমাদের ভালোর জন্যই বলছি, কারণ উনি যেরকম দক্ষতা দেখিয়েছে এর মধ্যে, যদি সেটা আমাদের চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম জেলায় সেটাকে প্রচার প্রচারণা করা যায়, তাহলে আমার মনে হয় আমাদের কাস্টমার অনেক বেশি বেড়ে যাবে, এবং সেখানে আমাদের আসলে এই ব্যাকআপটা দরকার এই মুহূর্তে।
অবশ্য আপনার দুটি প্রস্তাব আমরা বলে বলবো নিশ্চয়ই। আমরা যদি আমাদের স্বার্থে ওনাকে পার্বত্য চট্টগ্রাম কেন আরো দূরে যদি পাঠাতো, নিশ্চয়ই মিথ্যা করতে পারে না।
জি স্যার, thank you so much sir.
বেশি বেশি।
স্যার আসি।
হ্যাঁ ঠিক আছে তো।
কাকা, প্রফুল্লদা বনবাসে যাওয়ার পর থেকে আমার মনটা একদম ভালো নেই, ঠিক মতো খাইতে পারতাছি না, চলাফেরা করতে পারতাছি না মহল্লায়, মানে আমার স্বাধীনতাটাই নেই। তাই আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা প্রফুল্লদার ওই জায়গায় চলে যাব।
চলে যাওয়ার আগে আমাকে বোঝাও যে প্রফুল্ল চলে গেল বনবাসে, তোমরা মাত্র দুজন কেন? আমি তো ভেবেছিলাম আমার বাড়ি, এমনকি পুরো মহল্লা জুড়ে ভিড় জমে যাবে যে প্রফুল্ল নেই, তার অনুসারী, তার ভক্তবৃন্দের একটা ভিড় থাকবে। এরকম নাদুস নুদুস একটা স্বাস্থ্য নিয়ে যখন তোমাকে বকাবকি করে, তোমার হাত দুটো কি পকেটের ভেতরে রেখেছিলে?
না স্যার, আমার নাম তো সার্টিফিকেটে স্যার দেয়াই আছে, আমার তো এটা পারিবারিক নাম স্যার।
জানেন এই নাম শোনার সঙ্গে সঙ্গে আমার কি করা উচিত? আপনাকে স্থান রিলিজ করা উচিত, আপনাকে এখান থেকে বের করে দেওয়া উচিত।
যদি একটু বলতেন আসলে আমার অন্যায়টা কোথায়, ভুলটা কোথায়?
তুমি প্রফুল্লকে মাথায় তুলে নেচেছো এতদিন, হুম? নাচতে নাচতে তার কাছ থেকে সব স্বার্থ তুমি হাসিল করেছো।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ। আহা।
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।